হোটেলের সামনে আসতেই শাহরিয়ারের গাড়িটি থেমে গেল। আয়াত দ্রুত নেমে হোটেলের ভেতর ঢুকে গেল। শাহরিয়ার তা দেখেও আয়াতকে কিছু বলার সময়টা পর্যন্ত পেল না। গাড়ি পার্ক করে হন্তদন্ত পায়ে হোটেলের ভেতর চলে গেল। বউ, ও বউ। শাহরিয়ারের ডাকে বিরক্তিকর মুখ নিয়ে পেছনে ঘুরল আয়াত। আর চোখে তাকিয়ে বলল, সমস্যা কি, এভাবে ডাকছেন কেন? দিনকাল ভালো না, নিজের হাজবেন্ডকে আপনার চোখে চোখে রাখা উচিত বউ। আপনাকে রাখবো চোখে চোখে, আপনি কি ৫ বছরের বাচ্চা যে হারিয়ে যাবেন? কথাটা বলেই আয়াত সামনে ঘুরে এগিয়ে যেতেই একটা লোকের সাথে ধাক্কা খেতে খেতেও বেঁচে গেল। শাহরিয়ার তার হাত ধরে তাকে এক টানে নিয়ে আসলো নিজের কাছে। অস্থির কণ্ঠে বলল, বউ সামলে। আয়াত অসহায় চোখে শাহরিয়ারের দিকে তাকালো। তাদের পাশ দিয়ে হন্তদন্ত করে এক কালো কোট পরিহিত লোক চলে গেল। আয়াত সেই লোককেই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। ব্যাপারটাই শাহরিয়ার বেশ বিরক্ত হলো। আয়াতের মুখোমুখি হলো। আয়াত ভ্রু কুচকালো। শাহরিয়ার তখন অসহায় কণ্ঠে বলল, আজকালকার মেয়েরা একদমই ভালো না ম্যাডাম, ওনার হাজব্যান্ডের দিকেও বাজে নজর দেয়। শাহরিয়ারের কথা শুনে আয়াত ঠাট্টার হাসি হেসে বলল, এমনটা হলে তো আমি ভীষণ খুশি হব মিস্টার শাহরিয়ার সোলেমান। আয়াতের কথা শুনে শাহরিয়ার ভুরু কুচকালো। আয়াত হাসলো, দ্বিতীয় দফা ঠাট্টার সুরে বলল, তখন আমার লাইফ থেকে একটা আপদ বিদায় হবে যে আমাকে জ্বালাবে না, আমাকে যেখানে ইচ্ছে সেখানে ঘুরতে যেতে, আমার যেখানে ইচ্ছে আমি সেখানে ঘুরতে যেতে পারবো, আমাকে আটকানোর মতো কেউ থাকবে না। আয়াতের কথাগুলো শুনে শাহরিয়ারের বুকটা ছ্যাঁত করে উঠল। যে হাতটি আয়াতের বাহু আলতা করে ধরে রেখেছিল সে বাহুটি শক্ত হতেই আয়াতের ভ্রু জোড়া কুঁচকে গেল। শাহরিয়ার ভীষণ কষ্ট নিয়ে বলল, একটা কথা কি জানিস, তোর মা বাপের পর আমি ছাড়া তুই কাউকে দেখাতে পারবি না যে তোকে এতটা ভালোবাসবে। কথাটা বলে থামল শাহরিয়ার। এক ঢোক গিলে বলল, সুখের সন্ধান করে সুখ বিক্রেতাকেই তাড়িয়ে দিচ্ছিস। শাহরিয়ারের গভীর কথার মানে বুঝল আয়াত। আবার লোকটিকে সে কি বাজেভাবেই না অবহেলা করল। আয়াতের কেমন দম বন্ধ হয়ে আসতে লাগলো। ভেতর থেকে কেমন বুকটা শাহরিয়ারের একটা কথায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল না। অথচ লোকটা আয়াতের কথা শুনেও নিঃশব্দে হাসি মুখে আয়াতের সামনে দাঁড়াতে পারে। লোকটা এত ভালো অভিনয় করে কিভাবে থাকে? আয়াত আর শাহরিয়ার কতক্ষণ ধরে হোটেলের করিডোরে দাঁড়িয়েছিল জানা নেই। সময়ের হুঁশ নেই তাদের। প্রেমিক প্রেমিকাদের চোখে ভালোবাসার বার্তা পাঠাচ্ছে একজন আরেকজনকে, sir and ma'am, mister and Mrs Shahriar.
হোটেল স্টাফের ডাকে হুঁশ ফিরল তাদের। আয়াত শাহরিয়ারের দিকে থেকে নিজের বাহু ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু শাহরিয়ার বাহু ছেড়ে আয়াতের হাতে হাত রাখলো। আয়াত বড় বড় চোখ করে শাহরিয়ারের দিকে তাকালো, কিন্তু শাহরিয়ার স্টাফের সাথে কথা বলায় ব্যস্ত। স্টাফটি কথা শেষ করে পার্টির ইনভাইটেশন কার্ড আয়াতের দিকে এগিয়ে দিল। আয়াত কিছুটা ইতস্তত হলো, হাসি মুখে কার্ড নেয়ার জন্য হাত বাড়ালো, কিন্তু আয়াতের হাতে কিছুই আসলো না। শাহরিয়ার ছো মেরে স্টাফ থেকে রাতের পার্টির ইনভাইটেশন কার্ড নিয়ে নিল। আয়াত আর স্টাফ দুজনেই বিস্ময়ে তাকিয়ে শাহরিয়ারের দিকে, কিন্তু শাহরিয়ারের সেদিকে কোনো হেলদোল নেই। শাহরিয়ার আয়াতের হাত ধরে হাঁটা ধরল নিজেদের রুমের দিকে। আয়াত বিরক্তিতে মুখ উঁচিয়ে বলল, কি করছেন? ছাড়ুন আমার হাত। আমি কি বাচ্চা নাকি যে হাত ধরে হাঁটছেন? হুম, তুই আমার বাচ্চা। শাহরিয়ারের কথা শুনে আয়াত আর কিছু বলার মতো পেল না। কথার খই হারিয়ে গেল তার। দেখ তো আয়াত, কেমন লাগছে আমাকে? আয়াত নিজের শাড়ি ঠিক করতে করতে শাহরিয়ারের দিকে তাকালো। শাহরিয়ার কালো কালো প্যান্টের সাথে জাস্ট কালো একটি শার্ট পরেছে। তারপর তাকে ঠিক আকাশের চাঁদের চেয়ে কোনো অংশে কম লাগছে না। আয়াত কি বলবে বুঝে উঠতে পারল না। কতক্ষণ শাহরিয়ারের দিকে চোখের পলক না ঝাপটিয়ে তাকিয়ে থাকলো, যার জন্য আয়াতের চোখে মুহূর্তের পানি জমল। আয়াত চোখ হাত দিয়ে মুছতে মুছতে বলল, পুরো এক আস্ত গাধা। আয়াতের কথা শুনে শাহরিয়ারের মুখ মুহূর্তেই ফাটা বেলুনের মতো চুপসে গেল। দাঁতে দাঁত পিষে বিড়বিড় করল, শালি আনরোমান্টিক। আয়াত ঠিক মতো শুনতে পেল না শাহরিয়ার কি বলল, তাই ভ্রু কুঁচকে বলল, কি বললেন আপনি? কিছু না ম্যাম। শাহরিয়ার হাসার চেষ্টা করে বলল। আয়াত মুহূর্তেই ভ্রু কুঁচকে ফেলল। শাহরিয়ারের আয়াতের চাহনি দেখে ভয় পেল। আয়াত সন্দেহের চোখে তাকিয়ে বলল, আপনাকে গাধা বলেছে দেখে কি আপনি আমায় গালি দিচ্ছিলেন নাকি? শাহরিয়ার আয়াতের কথা শুনে মুহূর্তে অস্থির কণ্ঠে বলল, একদমই না বউ। কিন্তু আয়াত তখনও ভুরু কুঁচকে। শাহরিয়ার হাসার চেষ্টা করে টপিক পাল্টানোর চেষ্টা করলো, তোকে কেমন লাগছে জানিস বউ? আয়াত তখন মুহূর্তের ঘটনাটা ভুলে গেল। ভাব দেখে আয়নায় নিজেকে দেখতে দেখতে বলল, আলহামদুলিল্লাহ, প্রত্যেকবারের মতো সুন্দরী লাগছে। শাহরিয়ার তখন আয়াতের কাছে আসলো। আয়াত আয়নায় নিজের পেছনে শাহরিয়ারকে দেখলো। শাহরিয়ার আয়াতের বাম পাশের কাঁধ থেকে চুল সরিয়ে সম্পূর্ণ চুলগুলো ডান কাঁধের সামনের দিকে রাখলো। আয়াতের বাম কাঁধে ঠুনি ঠেকিয়ে বলল, না, তোকে তোকে শাহরিয়ার বলতে যেও বলতে পারল না মনের কথা। তার ঠোঁট কাঁপছে। শাহরিয়ারের দৃষ্টি কেমন নেশালো ঠেকছে আয়াতের কাছে। আয়াতের শাহরিয়ারের থেকে সরে আসতে চাইল, কিন্তু শাহরিয়ার এক হাতে আয়াতের কোমর ঝাপটে ধরে তোকে নিজের থেকে আড়াল হতে দিল না তাকে। আয়াতের দৃষ্টি এলোমেলো। আয়াত কাঁপা কাঁপা কণ্ঠে আওড়ালো, আমাকে কি? শাহরিয়ার আয়াতের এত কাছাকাছি থাকায় আয়াতের ধীর কণ্ঠে ছোড়া প্রশ্ন শুনতে পেল। শাহরিয়ার অস্থির কণ্ঠে বলল, তোকে দেখার পর আমার হার্টবিট চলছে না, মনে হচ্ছে। কথাগুলো বলতে বলতে শাহরিয়ারের কণ্ঠস্বর আবারও আটকে আসলো। এক ঢোক গিলল শাহরিয়ার। আয়াত এবার আয়নায় শাহরিয়ারের দিকে দৃষ্টি দিয়ে বিস্ময়ে প্রশ্ন ছুড়ল অস্থির কণ্ঠে, কি? শাহরিয়ার আবার ঢোক গিলল। আয়াতের আয়নায় আয়াতের দিকে নজর দিল। আয়াত টুকটুকে রক্তে রাঙা ঝলমলে শাড়ি পরেছে। শুকনো শরীরের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে শাড়ি, শরীরের সম্পূর্ণ শেপ বোঝা যাচ্ছে। ফর্সা তাকে দারুণভাবে মানিয়েছে। রক্তের রঙে রঞ্জিত শাড়ি। শাহরিয়ার তৃতীয় ঢোকটাও গিলে ফেলল। আয়াতের কাছে স্যারেন্ডার করে ফেলল। থুতনি সরিয়ে এবার মাথা ঠেকালো। আয়াত আয়নায় শাহরিয়ারের অবস্থা দেখে চোখ খিচে বন্ধ করে ফেলল। তার হৃদয়টা যেন ভীষণ বেগে স্পন্দিত হচ্ছে। শাহরিয়ার অস্থির কণ্ঠে মনের কথাটা বলে ফেলল, মনে হচ্ছে শ্বাসকষ্টের রোগী আমি। এত কেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে? কেন আমার বউ? শাহরিয়ারের কথাটা আয়াতের বুকের তীরের মতো বিঁধল। রক্ত ঝরল বুঝি আয়াতের বুক থেকে। আয়াত খামচে ধরল নিজের শাড়ি। সব কাজ ঠিক মতো সেরেছ? আজহারের কথায় স্টাফ মাথা নেড়ে বলল, জি স্যার, মিসেস শাহরিয়ারের জন্য সব অ্যারেঞ্জমেন্ট সেরে ফেলেছি আমরা। নিশ্চিত থাকুন আপনি স্যার, কোনো অঘটন ঘটবে না। কোনো কিছু ঘটলেও আমি তো আছি সেই কোনো কিছুর হিসাব নেওয়ার জন্য। আজহারের কথা শুনে স্টাফটা ভীষণ ভয় পেল। আজহার থেকে বিদায় নিয়ে দ্রুত চলে গেল স্টাফ। আজহার হোটেলের ছাদে দাঁড়িয়ে সিগারেট ধরালো। রাতের আকাশটা ঠিক তার জীবনের মতো অন্ধকার। আচ্ছা, সে অন্ধকারের কেন এত বেশি আসক্ত? অন্ধকারের আসক্ত হয়ে কেন চরম শত্রু আলোকে কাছে টানছে? আয়াত তো তার জীবনে ঠিক চাঁদের আলোর মতোই তার অন্ধকারের আকাশে চাঁদই হতো। এসব ভাবনার মাঝে আজহার শুনতে পেল হিল জুতো পরে হেঁটে আসা মেয়ের পায়ের পদধ্বনি। আজহার মেয়েটির দিকে না তাকিয়েই বলল, বলো লিয়ারা, এখানে আসলে কেন? লিয়ারা মৃদু হাসল। আজহারের পাশে দাঁড়িয়ে ডান হাত বাড়ালো। আজহার নিজের থেকে সিগারেট এগিয়ে দিল। লিয়ারা ঠোঁটে সিগারেট ধরল।
ব্যাগ থেকে লাইটার বের করে সিগারেটে আগুন ধরালো। দুটো সিগারেটে টান দিতেই শুনতে পেল আজহারের ঠাট্টায় মেশানো কথা, মেয়েদের ঠোঁটে লিপস্টিক মানায় লিয়ারা, সিগারেট না। কেন? সিগারেট খেতেও কি ছেলে হতে হবে নাকি আজহার? লিয়ারার বিদ্রুপ করা কথায় আজহার হাসল, কিছু বলল না। লিয়ারা তখন আবারও হেসে বলল, উফ আজহার, তোর হাসিতে শত মেয়ে কোরবান। আজহারের তখন হাওয়ার সাথে হাসি মিলিয়ে গেল। আজহার ব্যথিত মন নিয়ে বলল, শত কাউকে তো চাইনি, একজনকে তুই চাই। হাসির মায়ায় ফেলতে চাইলাম, কিন্তু সেই একজনই যে সেই হাসির মায়ায় পড়ল না, তাহলে বাকি সেই শত মেয়েদের দিয়ে আমি কী করব? লিয়ারা উত্তর দিতে পারল না আজহারের প্রশ্নের। সেও এই একই কষ্টে ব্যথিত। আজহারকে সে ভালোবাসে, ঠিক যখন থেকে বুঝতে শিখেছে, কিন্তু আজহার ব্যথিত সবাই তাকে ভালোবাসল। এই দুঃখ তার চেয়ে ভালো কে বুঝবে? লিয়ারা নিজের ব্যাগ থেকে একটি ফাইল নিয়ে গিয়ে দিল আজহারের দিকে। আজহার ফাইলটি নিয়ে মলিন হেসে বলল, thanks Liara. Thanks বলার দরকার নেই। দেমিরের সেই কারাদণ্ড থেকে আমাকে মুক্ত করেছ, সেটার ঋণ শোধ করলাম আজ। এভাবে কেন বলছিস তুই? আমরা কি বন্ধু নই? মোটেও না। আমাকে যে রিজেক্ট করবে তাকে বন্ধু? হুম। কথাটা বলে লিয়ারা হাসল, কষ্ট লুকিয়ে রাখলো। হেসেই বলল, এই লিয়ারা বারান তাকে শত্রু না বানাই, আর বন্ধু তো বিলাসিতা। আজহার হাসল। তাদের সাথে আরও একটি মেয়ে যোগ দিল। আজহার ভাই। লিয়ারা আর আজহার পেছনে ঘুরতেই দেখল ইরিন আসছে তাদের কাছে। লিয়ারা তখন আজহারকে বলল, এখন আমার যাওয়া উচিত আজহার, না হলে দেমিরের লোক আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে, তখন আয়াতের বিপদ হবে দ্বিগুণ। আজহার ছোট করে হুম বলল। লিয়ারা চলে গেল। ইরিনকে আজহারের হাতে থাকা ফাইল এগিয়ে দিল। ইরিন ভ্রু কুঁচকালো। আজহার তখন বলল, এই ফাইলটা আজ পার্টিতে তুমি আয়াতের বেগে রেখে দেবে, আর এই কাজটা যেন আজই হয়। ইরিন মাথা নাড়ালো, কিন্তু ইরিন ভুরু কুঁচকে বলল, আজহার ভাই, আপনি তো চাইলেই খেলাটাকে কিছু মুহূর্তেই শেষ করে দিতে পারেন, তাহলে এত ঘোরাচ্ছেন পেঁচাচ্ছেন কেন? কারণ আয়াত এভাবেই সবকিছু চাইছে। আজকে এই ফাইলটা আয়াতের হাতে চলে গেলে আজ থেকে এরেন বারানের ধ্বংস শুরু হবে। আর রইল দেমির বারান, তাকে আমি নিজ হাতে ধ্বংস করে দিব আয়াতের জন্য। কিন্তু একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে না বেচারির জন্য খেলাটা? ও যখন নিজ হাতে সবকিছু করতে চাইছে, এখানে আমার কি করার ইরিন? আমি তো শুধু তাকে খেলতে দিচ্ছি। ইরিন আর কিছু বলল না, ব্যস্ত কদমে চলে গেল। আয়াতের সাথে যে তার ভালো সখ্যতা গড়তে হবে। আজহার নিঃশব্দ আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে আওড়ালো, আমায় নিজের মাঝে বন্দি করে এভাবে পর করলে, ভালোবেসে যাকে কাছে টানলাম সেই অবিশ্বাসের সুর টেনে এভাবে পর করলো। তবুও ভালোবাসি হৃদয় রানী, ভীষণ বাজেভাবে তোমায় ভালোবেসে তোমায় তোমার পাগল প্রেমিক। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।